আস্তে আম্মু, এক সাইড হইয়া বসবা। হুম হুম আম্মু এখানে বসবা। নৌকা যাইতেছে দেখো, অনেক সুন্দর। এই যে আমরা আরেকদিন এসে আমরা নৌকা ভ্রমণ করবো আম্মু। হ্যাঁ, এই যে নৌকা যাইতেছে, সুন্দর একটা মুহূর্ত।
বউ শুধু বউ ময়লা না
যে মুরব্বি পা ধুইতেছে এখানে। আম্মু তুমি কি পেয়ারা ভর্তা খাইবা? এখন।
ইয়া আমরা কিন্তু আজকে এনে দিয়ে লেবো না, তোমার এখন তো নৌকা ডুবাই দিব।
এক নৌকা আসছে আর এক নৌকা যাইতেছে।
তুমি কইতাছ
আলুক বালি খুদা দিল্লা, তারপরে আর কি কি জানি এদিকে, তারপরে ওদিকে যাইবো সবাই। যে সবাই গোসল করতেছে এখানে।
গরম লাগতেছে ওয়াহিদা। আমো ওয়াহিদা এখানে আসো। হ্যাঁ ঢেউ খেলতেছে কি, ওয়াও। একটু নামি, নামবা ওয়াহিদা? এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, আসো এখানে, এখানে বসো বসো বসো, আমি একটু নামি। না থাক, নামবো না। দেখছো ঢেউ খেলতেছে, ফালাই না। আচ্ছা বসো এখানে, কিছুক্ষণ বসি। বসো বসো, আমার কাছে বসো, ঠিক আছে। উপরে উঠো, উপরে উঠো। যাইবা পানিতে? যাইবা? হুম হুম।
কত লান্ন বল
এদিকে আসো, এদিকে গোসল করতেছে। পরিবেশটা, এদিকের পরিবেশটা খুব সুন্দর লাগে। সূর্যের, এটা কাঠের ব্রিজ ওইখানে, এই যে দেখাই, এটা হচ্ছে একটা কাঠের ব্রিজ আমাদের মণিপুরাতে এলাকা। ইয়াটা সুন্দর একটা মেঘনা নদী, বিশাল বড় মেঘনা নদী।
ফালাই খাই
এদিকে আরেকজন ভিডিও করতেছে।
আমি ফালাই দিই।
কই ফালাইবা? ফালাও। কি ফালাইছে এটা? নৌকা যাইতেছে গা। তোমার দেখি তোমার জ্বর ভালো হয়ে গেছে? হ্যাঁ, এরকম দৃশ্য দেখলে তো জ্বর এমনি ভালো হয়ে যাবো। হ্যাঁ, নৌকা যাইতেছে গা। হুম, দড়ি ফালাই দিছে। আমি আজকে আইছি কেমনে? ভিজে যাইব না? হ্যাঁ যাও। এই যে আমার আসতে আম্মু, আমার ভয় লাগে। হয়েছে হয়েছে, আইসা পড়ো, এখন আইসা পড়ো, আইসা পড়ো। এমনি তোমার শরীর ভালো না, জ্বর আসছে। কই যাইবা? আরেকদিন আসুম, আইসা পরে এখানে অনেকক্ষণ সময় দিব। হ্যাঁ, আজকে তো ডাক্তার দেখাইতে আসছি। ওই যে যাইতেছে আরেকটা নৌকা যাইতেছে।
গোসল করতেছে।
আমি পাও দিতে যাব
আচ্ছা এদিকে আসো।
না।
আচ্ছা যাও, পায়জামা ধরে নাও সুন্দর করে। মহিলা দাঁড়ায় রয়েছে কে বনা বৈশা, সাহস আছে। এই যে আরেকটা নৌকা যাইবো এখন, আবার এই চালু করে দিচ্ছে। হ্যাঁ, ওদিকে একটা যাইতেছে, এখন এইদিকে একটা যাইতেছে। পানি এসে পড়ছে, অনেক পানি এসে পড়ছে এখানে। আসে পড়া, পড়ে পড়ে গেলে কে? পানি আর কোনো যে ঢেউ ফেলবো এখন, দেখো ঢেউ আসবো, এই যে দেখো ঢেউ আসবো এখন, এই যে তোমার জোশে যাইতেছে গা পানির মধ্যে।
অনেক সমস্যা গেল পরে কইছি।